দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার ৯ মে ২০২৫।
আপনি না না দেখেন, একটু দেখেন, আপনি কথা বলেন চাচা। শোন, আমি বলে আমার ভিডিও দেখছেন? আচ্ছা, আমার ভিডিও আপনি দেখছেন, এর হাত ধরেন, তার হাত ধরেন। আমি ভাত খাওয়ার জন্য 1000 টাকা নেবো, দেবেন আপনি? 1000 টাকা ভাত খাওয়ার জন্য দিবেন আমার?
এই দাও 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 থাপো দাও, দেন, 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 দেন। হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে অবশেষে। এই কত হলো ভাই?
96,500।
৯৬,৫০০। তাহলে ওটা ৯৬,৫০০ হলো।
জি জি ভাই,
আর এটা কত বলছিলেন?
এটা দাম বলে না, এখন দাম করে নাই।
চাওয়া দাম ১৩৫। এ রবিল ভাই কত বলা হয়েছে?
5,000 বলছি ভাই।
৫। ১৩৫ আর ১০৫, শেষে ২২ চাই।
আরে হবে না, উনি আর দিয়ে দেন না মতো দা।
কত আর দিলে মানুষ
হ্যাঁ, মোর সাথে একটা মিলে না গরুটা।
তাহলে
কত কত?
105 ভাই।
১০৫ বলা হয়েছে না চাইছে?
তাই বেলে গরু
বলা হয়েছে। কত চাইছেন?
15 দেয়
১৫ আর ১০৫।
বুঝছে তো ভাই, বাজার খারাপ, বুঝাতে পারছো।
কত কত বলা হলো এটা?
দুই কম 1 লাখ ভাই,
আর শেষমেশ কত চাই?
উনি চাই 20-25।
20 নেবেন আপনি?
১,২০,০০০।
18 নেবেন? হ্যাঁ বুঝছি, বুঝতে পারছি।
ভাই দাঁতের নাগর? দাঁতের ১২০ বলা হয়েছে না? ২ কম ১০০।
দুই কম 1 লাখ বলছে, উনি 20 চাইছে আর কি।
আর ওনারা ২০ চাচ্ছে।
হাত দিচ্ছে আপনার।
হ্যাঁ ভাই, হচ্ছে না, হচ্ছে না আপনার।
এই যে ভাই আর লোক পাইছি আজ আর ভাই বিয়া করে না।
হ্যাঁ,
হ্যাঁ দেখ ভাই দেখ, এটা 55 দাম। তো ভাই গরুর দাম চাই নাই ভাই, বাজার দেখো গরুর দাম চাই নাই। এলা গরু 200 গরু।
155 চাইলেন।
হ্যাঁ 155, দুই দাঁত করে বয়স।
আলি না বলে।
দাম 60,000 দাম, একদম 55 দাম।
এটা কত? এটা 55।
কর
বলা হয়েছিল কত করে?
25, এভারেজ 25।
25 করে। 25 করে বলছে। আর শেষমেশ কত চাইছে? এ ভাইয়া লাস্ট কত করে দেওয়া যাবে?
ভাই 150-র নিচে হবে না ভাই,
150-র নিচে হবে না,
13টায় দুই দাঁত করে ভাই, দাম করে নিতে পারবি ভাই, দাম
দাম করে নিবা পারবে না।
হালকা হালকা
তাহলে
দুই মাথায় একই না খান ভাই, চারোটায় জানবো জমজ দেখেন, চারোটায় একই না।
একেবারে ফিনিশিং কত করে দেওয়া যাবে?
45 করে হলে দেওয়া যাবে।
45 করে। চারটাই তো দাঁতের না?
হ্যাঁ চারোটায় দুই দাঁত করে ভাই,
চারটা দুই দাঁত করে।
চারোটায় দুই দাঁত করে।
ঠিক আছে।
কোনটা? এটা 55 দাম বা। দুই দাঁত করে গরু, দুই দাঁত করে না হলে গরু নিবেন না।
ঠিক আছে ভাই, দেখতেছি। হয়েছে দুই দাঁত, দুই দাঁত। কি হইলো? এটা হইলো?
হ্যাঁ হলো ভাই, দুইটা 2,36,000।
কত হইলো? দুইটাই 2,36,000। দেখি দেখি।
দেখা তো
দুটোই 2,36,000। ওই যে ওটা আর এইটা, দেখি দেখি, 2,36,000। কার, চাচার জন্য? আসসালামু আলাইকুম।
চাচা দেখাবে না, সমস্যা আছে।
আচ্ছা, কয়টা হয়েছে?
কেবল তিনটা কিনলাম ভাই, তিনটা কিনলাম কেবল, তিনটা
তিনটা। আর কতগুলো হবে?
হবে 8-10টা যা হয়।
8-10টা যা হয়। আচ্ছা, তাহলে এটা হলো দুইটাই হলো কত?
2,36,000।
2,36,000।
এটা আর এটা 2,36,000, এটা কিন্তু 97।
আর এটা 97। দেখি দেখি দেখি, দেন দেন ওদিক সরে দেন।
ভাই ওজন কত বলে দর্শক বিচার করবে, আমরা তো বেশি বেশি বলি, মানুষ বলে না।
দর্শক বিচার করবে। আচ্ছা, দর্শক তো বিচার করবে, আপনি একটা আইডিয়া দেন।
তো এটা 3.75 মন।
3.75 মণ, 97 সম্ভব?
97। হ্যাঁ, 3.5 মন খাইতে আর এটা গরু 3.75 মন মাংস আছে।
অবশ্যই। হ্যাঁ, 3.75 মণ মানে সেটটা সব সহ।
গরু ঠাসা গরু না এগুলা ভাই, এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 97,000-এ কিনলেন এটা। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো দেখি।
আচ্ছা দেখতেছি। আচ্ছা
আচ্ছা, তো কেমন আজকে বাজার?
এ ভাই আছে মোটামুটি, কিনতে পারলে ভালো, না কিনতে পারলে তো নাই।
কিনতে পারলেন না। কতগুলা টার্গেটে নামছেন?
আর 12-13টা হবে আর কি। এটা নড়াইল যাবে, নড়াইল, নড়াইল আর মাদারীপুর দুই জায়গায় মিলে যাবে আর কি।
12-13টা হবে। নড়াইল যাবে। আচ্ছা, নড়াইল মাদারপুর দুই জায়গায় মিলে। তো কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
জি জি আলহামদুলিল্লাহ। 01780 66 5955।
হ্যাঁ হ্যাঁ, 59, হ্যাঁ, 37।
আর ইমো নাম্বার 01716 002237।
আচ্ছা।